পান দে, পান দে, পান খাইয়ে লই।
কয় টাকা মা এটা?
আছে।
500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক একটা 500 টাকা করে নিছে। তা না তোরা দেখাই।
আমরা যে ফরিদের বাড়িতে
এই যে এক একটা হিজাব।
তুই তো ডাকিয়ে লইতে আসছ। হ্যাঁ, এই বান বান তারপর ডাক তারপর আফা ই করেন না, হ্যাঁ।
সাইজা দে। এটাও সুন্দর না সাফা শিফা?
এটাই সুন্দর হয়েছে।
কি লেগে যাম বরিশাল আবার ক এদিকে কিনতে।
না শিবে একটার কোমলের মতনই, কিন্তু পায়জামার লগে এইটা।
না, কোমলের মতন হেডি লেস লাগাই না, আমার আবার লেস ভাল লাগে না।
এলা বোন তোর 99
কোমলের মতনই পাইছিলাম, কিন্তু লেস লাগাই না।
না, আমি কইছি বড় সড়ো দুই তিনটে পার।
এই যে উঠান, এই যে এইটা।
কে কয় এসি চলে? এসি দে বন্ধ, আমার গরম লাগে কে?
আফা ওইটা উঠান।
এই যে গাইস দেখেন, এই হিজাবগুলা বরিশাল মৌচাক মার্কেট থেকে আমরা কিনছি। দেখেন, আপনারা ভালো লাগলে ঝালকাঠি মৌচাক মার্কেট থেকে আপনারা কিনবেন, ঠিক আছে? আর এটা পাওয়া যায় ওনার ঝালকাঠি মৌচাক দোকানের মার্কেট থেকে। ওনরা আনছে হইছে গাউসিয়া মার্কেট, নিউ মার্কেট থেকে আনছে ওনরা এগুলা, ঢাকা। আমরা ঝালকাঠি দিয়ে নিলাম, ভাল লাগছে, আইছে হসপিটাল আইছি, নিয়ে গেলাম, সমস্যা কি?
টুকিটাকি একটু মার্কেট করবো।
টুকিটাকি একটু করলাম, ভালোই লাগলো। এই যে পান খাই, পান খাই।
পান যা আজকে আনছি হেডি খুলছো।
ও মামা, ও মামা, আমি তো এইগুলি অনলাইনে কিনতে চাইছিলাম, তো চলুন আমার এটা 500 টাকা দিয়ে কিনে দেন।
একদম পাইনি।
এটা এইরকমের ভালো পাই নাই।
তুই আল্লাহর হস্তে এই একটা লইয়া যা, আবার পায়াতে ধৈর্য লাগলে।
না না, আমি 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 আর দিব না, না, এইসব কথা না, তুই কবি না।
দিব না আপনি।
আমি আর দিব না।
কিনে দেন।
মানে এমন তো আর পাই না।
না, এমন নাই ও।
আসলে এই তিনটা।
পছন্দ করে
তোমার মাইয়ের লই যাও তো, হে তোমার মাইয়ের যদি এর ভিতরে পছন্দ করে লইব, আমারটার দিকে তোমরা নজর হালাবা না।
নজর হালা।
আমি তোমার জি না, তোমার করছে আমি এখন পোলা পান এলে আমি বই বই কান্দু।
না, আমাকে জাল কাটি আছে শিবে সুস্থ করে আর
টাকাটা দিয়ে দেন না, টাকা দিয়ে কিনে দেন।
আচ্ছা, আমি কি কইছি দিমু না কম?
এরকম কেন?
সাদা কালার নাই।
এরকম নাই। আর একটা মাঝে হলুদটা সুন্দর।
হ্যাঁ, হলুদটা পোলা পান না, পোলা পান না, হলুদটা।
হলুদটা কিন্তু
হলুদ কিনুম না, আমি সাদা কিনুম।
ওই
না, হলুদের মধ্যে ফল।
মৌচাক, মৌচাক।
মৌচাক মার্কেট।
কোন মৌচাক থেকে গেছে ঢাকা?
এই ঝালকাঠি মৌচাক মার্কেট।
তো এই
বছর না লই যাও, দুইটা লাগবে না সেই থ্রি পিসের লাগে।
আসে না, দুপুরবেলা এখন বন্ধ।
তো এক দুপুর আমরা ওই সময় যাই, এদিকে বেশ সুন্দর কিনে লই।
তো
ব্যাগে পান কি
ওই পান হে গো আমার সুবের দিলে হবে।
এই তুই কালকে খাইছিস কি?
কালকে
কালকে রাত্রে নুডলস রাইন দেয়া হেপর খাইছি।
না না।
পান পান আমার জালে যে আমার ওই যে জালে আনছিল না, সেই আসছিল।
গাইস, এই একটা কিনছি, দেখেন। পাঙ্কু পাঙ্কু।
এই গামছাটা পুরো মেরো দেখি।
এই যে পিনটা আমি আটতে যাম বনশ্রী, এই লেগে আমি কিনছি। সুন্দর আছে না?
ওই হাতের লাগে
ওটা না তো বড় ডাকো।
বড়টা দিত না তো দিলাম যে সবচেয়ে বড়টা।
সুন্দর না?
এই দেখো, এটা মেরো।
কম না।
সুন্দর আছে। কমল খারাপ হয়েছে রে।
কোমল ইচ্ছে ভালো হইছে।
হুম।
কোমল ইচ্ছে ভালো হইছে।
এ কোমো কই যে জাল করে নাই।
মোনাজাত ধর, মোনাজাত ধর। না না, মুখ ঘুমটা দে। আমি তো ঘুমটা দিছি, তোকে তো ঘুমটা দে।
আমার একটা বড় করে আমার কয়টা খারাপ।
আরে বলছো আমার ব্যাগ অন্য আছে। ওই আর নালে আবার ওই অন্য ওটা তো এটা লই যাম গা ধুইয়া।
শিপারে খালি উড়াম না, শিপার জামাই
আমাকে উঠাইবি না।
না।
আমাকে উঠাইবি।
আমরা উঠেলে কি?
ফ্যানটা বন্ধ করে এসেছি।
আমি ফ্যানটা বন্ধ করে
আচ্ছা, এসি বন্ধ করো না, ফ্যান বন্ধ।
ফ্যান বন্ধ করছে, এসি বন্ধ করা লাগবে না।
হ্যাঁ। আল্লাহ রাসূল আল্লাহ।
বইনের জামাই, বঞ্জি জামাই, এই যে এসি কেবিন লইছে, এসি কেবিন। ব্যাক ক্যামেরা একটু দেখাই। ওই এসি কেবিন লইছে, বুঝছেন? এইটা আমি মোটা মানুষ, থাকতে পারি না, এভাবেই তুমি লও, এ কথা কইছে। ওখান আইয়া মার্কেট কইরা আইয়া ভাত খাইলাম।
চাচি আম্মা মনোজাত ধরেন।
মার্কেট কইরা আইয়া ভাত খাইলাম, আনন্দ ভাত খাইয়া মোনাজাত ধরি। বইনে আবার হে নতুল্লা বাস দিয়া, নতুল্লা বাস দারোগা বাড়ি হেন্দা ভাত চাইন্দা আনছে। এই বইনে দারোগা বাড়ির পুতের বউ ভাত চাইন্দা আনছে। অন মোরা দুগা ভাত না খাইয়ে দোয়া করতে পারি কন? এর লেগে মোর হ্যাঁ।
খানবাড়ির বউরে দেখাও। খানবাড়ির বউ।
আর এইটা হইছে খানবাড়ির বউ, ওইটা হইছে খানবাড়ির মাইয়া, আর আর ওইটা হইছে বিশ্বাস বাড়ির না, দারোগা বাড়ির মাইয়া এইটা, বুঝলেন?
এটা বিশ্বাস বাড়ির মাইয়া।
তখন দোয়া করি, হে আল্লাহ, হে পাক পরওয়ারদিগার, হে রাহিম রহমান, এই যে খাইলাম, যার নিয়ামত যার উসিলায় খাইলাম, তারে আল্লাহ তার সন্তানরা তুমি যাই দাও, ছেলে দাও, মেয়ে দাও, যাই দাও, শুভে লাভে দিও, শুভে লাভে দিও।
সুস্থভাবে দেও।
আমরা খাইয়া যেমন শান্তি পাইছি, তোমরাও তাদেরকে শান্তি দিও। মেয়ে জামাইটা যেন খুশি থাকে, মেয়ের জামাইয়ের ফ্যামিলি যেন খুশি খুশি থাকে, সবাই যেন মিলেমিশে আমরা থাকতে পারি। এই দোয়া তোমার কাছে আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ তুমি কবুল কইরা নিও আল্লাহ, ভুল ত্রুটি হইলে আল্লাহ তুমি মাফ কইরা দিও আল্লাহ। আল্লাহ আর এই ভিডিওটা যারা দেখছেন এরা আশা আসি মোড়ও করেন বোঝো, এলা করলে মোরাও আসমো, বুঝছেন? সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন।